আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel.
আমরা কোথায় যাচ্ছি? ক্যাফে বিল হরিণা। হাউ মোটুমি।
এটা প্রবাবলি ছিল ঈদের পঞ্চম দিন। তো আমরা বিকাল থাকতে থাকতে বের হয়ে গিয়েছিলাম বিল হরিণার উদ্দেশ্যে। তিনজন বাসা থেকে একটা ইজি বাইক রিজার্ভ করে চারখাম্বায় যাচ্ছিলাম। ওখান থেকে আমার আর দুইটা ফ্রেন্ড উঠবে। তো আমাদের ভাড়া নিয়েছিল 150 টাকা।
আমরা বের হয়ে গেছি।
এটা হচ্ছে আমার ফ্রেন্ড মহসিন আর এটা হচ্ছে ওর ফ্রেন্ড বিথি।
এটা হচ্ছে টার্মিনাল।
টার্মিনাল থেকে কিছু দূর সোজা যাওয়ার পর আমরা একটা মোড় পাবো, জামতলা। জামতলা মোবারক কাঠি থেকে আমরা ডান দিকে টার্ন নিব। এরপর সোজা চলে গেলেই আমরা ক্যাফে বিল হরিণাতে পৌঁছে যাব। ভেতরটা অনেক গ্রাম, ভালোই লাগছিল গ্রামের পরিবেশটা, কিন্তু অনেক ভিড় ছিল ঈদের টাইম, তো একেবারেই মনে হচ্ছিল হাট বাজার। এই তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম রেস্টুরেন্টে। তো প্রথমে আমাদের ভিউটা দেখে মোটেও পছন্দ হচ্ছিল না যে এত ভিড়ের মধ্যে কেন এখানে আসলাম আমরা। তবে ভেতরে যে মোটামুটি ভালোই লেগেছে। এই যে আমরা সবাই নেমে যাচ্ছি। এখানে যে বিলটা ছিল, এই বিলটার মধ্যে কয়েকটা নৌকা চলছিল। তো আমার খুব শখ হচ্ছিল নৌকায় ওঠার জন্য। তাহিও নৌকার দিকে দেখাচ্ছিল উঠবে তাই, কিন্তু তাহির পাপা না করলো যে আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন নৌকায় উঠবো না। আর অনেক ভিড় ছিল, সো সিরিয়াল পেতে পেতেও অনেক লেট হয়ে যেত, এজন্য ওটা আমরা স্কিপ করেছিলাম। এই যে যেই কাঠের ব্রিজটা ছিল, ব্রিজটা দেখতে বেশ সুন্দর ছিল। সবাই এখানে ছবি তুলছিল, আমারও ছবি তুলতে ইচ্ছা করছিল, বাট প্রবলেম হচ্ছে এত লোক ছিল, ফাঁকাই পাচ্ছিলাম না ছবি তোলার জন্য। তারপরে যাই হোক, তাহির পাপা আগে আগে যে একটা টেবিল পেয়েছিল, আমরা সেখানে বসলাম।
অনেক কষ্টে আমরা একটা টেবিল পেয়েছি। জায়গাটা মোটামুটি
খুব বেশি খারাপ না,
না, খুব বেশি খারাপও না, খুব বেশি ভালোও না। মা, নৌকায় উঠবা তুমি? হ্যাঁ, নৌকায় উঠবা
তোমার ফোনে কি ওয়াইফাই অন করা?
না?
লজ্জাও পায়। এটা হচ্ছে ওদের মেনু। সন্ধ্যা হয়ে গেছে, আকাশটা দেখো কি জোস লাগতেছে, নীল।
তাহির পাপা চিকেন ফ্রাই, আমি বার্গার, তাহির জন্য ফ্রেঞ্চ ফ্রাই, আর মহসিন ফালুদা আর বিথির জন্য আইসক্রিম অর্ডার করা হয়েছিল। তাহির পাপা আমাদেরকে ট্রিট দিয়েছে, সো thanks to Tahir পাপা। খাবারের টেস্ট ছিল মোটামুটি।
এটা হচ্ছে মিনি বার্গার,
আমার ছবি
খুব অল্প পরিমাণে চিকেন দেওয়া আছে,
সর্বোচ্চ একটা থেকে দুটো ছবি নিয়ে
মিনি বার্গার তাই।
বাট ফ্রেঞ্চ ফ্রাইটা মজা।
সব নিয়ে না,
আমি কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই এটার মধ্যে দিয়ে নিচ্ছি, তারপর আমি খাবো।
ঠান্ডা জায়গায় নেওয়া যায়।
তাহির ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে নিলাম। তাই তুমি কি খাচ্ছ মা?
কোনটা?
খাও। তোমাদের কেমন লাগছে খাবারের মান?
এখানে ফালুদা আগে খাইছি।
অন্ধকার হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাচ্ছি। আল্লাহ জানে ইজি বাইক পাবো কিনা। এটা হচ্ছে ওদের কিচেন। রাত্রের ভিউ দেখা যাচ্ছে না কিন্তু। হ্যাঁ, আমাদের রাতের ভূত।
যেহেতু পুরো জায়গাটায় লাইটিং করা, তো রাত্রেবেলায় অন্ধকারে বেশ সুন্দর লাগছিল। মোবাইলের আলোতে আমাদেরকে ভালো মতো দেখা যাচ্ছিল না। আমি আর মহসিন একটু ভূতের মতো পোজ দিচ্ছিলাম।
মিথি, আমরা এখন চলে যাই। এখান থেকে নর্মাল টাইমে যেতে একটু সমস্যা হয়, ইজি বাইক সবসময় পাওয়া যায় না। তবে এখন ঈদের সিজন, সো অনেক লোকজন আসছে, অনেক ইজি বাইক আছে।
এই যাবে ওটা না, ওটা আমার।
এ দে দে, ওটা দে, দে।
তাহিবাবু কোক খেতে যেয়ে ওর ড্রেস ভিজায় ফেলছিল, সো আমরা আরও তাড়াতাড়ি করছিলাম যে বাসায় না গেলেও ঠান্ডা লেগে যাবে।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা।
বাসায় ফেরার পর দেখলাম আমার ছোট চাচা চাচি এবং তার ছেলে আর মেয়ে, ওরা আমাদের বাসায় বেড়াতে এসেছে। তাহিবাবু ওদেরকে দেখে অনেক এক্সাইটেড হয়ে গিয়েছিল। হাফসা হচ্ছে তাহির থেকেও ছোট, ও তাহির থেকে 3 মাসের ছোট।
তাই বাবু লজ্জা পায়। আবার আবার আবার
তো তাহি ওকে দেখে খুব খুশি ছিল, ডান্স করে করে দেখাচ্ছিল, হাফসাও ডান্স করছিল টিভি দেখে।
হাফসা বুড়ি নাচো। বলি বাবা, হাফসা বুড়ি কি গান গাবে?
এই তো আমরা এভাবেই শেষ করলাম দিনটি।
একটু ঘোরো আম্মু, একটু ঘোরো ঘোরো ঘোরো।
সো আল্লাহ হাফিজ।
গান না না না।
Please do like and subscribe our channel and press the bell button.